একটি অঙ্ক। এই রকম ধরনের অঙ্কতে যখন দুটি সমীকরণ বলা থাকবে, এই ধরনের সমীকরণগুলো সমাধান করার জন্য এই রকম বজ্রগুণন পদ্ধতিতে আমাদেরকে সমাধান করতে হবে। সেখান থেকে এক্স এবং ওয়াইয়ের মানটা নির্ণয় করতে হবে। কিভাবে করব সেটাই দেখার বিষয়। প্রথমে সমীকরণটি লিখব 8x plus 5y equal to 11, এটা কোশ্চেনে দেওয়া আছে। প্রথম কাজ হবে ইকুয়াল টুর এই সাইডে ডান সাইডে কোনো সংখ্যা রাখলে চলবে না, ডান সাইডে সর্বদা 0 নিয়ে আসতে হবে। তো এখানে তো একটা 11 আছে, সুতরাং আমাকে এই 11টাকে ইকুয়াল টুর এই পাশে আনতে হবে। তো এই পাশে 11টা প্লাস 11 আছে, ইকুয়াল টুর এই পাশে নিয়ে আসলে মাইনাস 11 হয়ে যায়। লেখার পরে এটিকে 1 নম্বর সমীকরণ দিয়ে রেখে দেবো। এবং দ্বিতীয়টি যেটি আছে 3x minus 4y equal to minus 10, যেটি বললাম সেটি করতে হবে যে 10টা এই পাশে কোনো সংখ্যা রাখা চলবে না, এই পাশে সর্বদা 0 রাখতে হবে। তো 10টাকে তাহলে বাঁ সাইডে আনতে গেলে এখানে আছে প্লাস 10, এই সাইডে আসলে হয়ে যাবে মাইনাস 10, এটাকে 2 নম্বর দিয়ে রেখে দেবো। তাহলে 1 নম্বর দিয়ে দিলাম, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো এখানেও ডান সাইডে 0, এই সাইডেও ডান সাইডে 0, এটা হলো নিয়ম। তারপরে এই যে দুটো সমীকরণ আছে সেই দুটোকে আমরা বজ্রগুণন পদ্ধতির মাধ্যমে সমাধান করে এখান থেকে এক্স এবং ওয়াইয়ের মানটা সহজেই নির্ণয় করতে পারবো। তো বজ্রগুণন পদ্ধতিটা অ্যাপ্লাই করার জন্য তোমাকে এই জিনিসটা মনে রাখতে হবে। প্রথম ঘরে ওয়াই লিখব, দ্বিতীয় ঘরে 1 লিখব, তৃতীয় ঘরে এক্স লিখব এবং চতুর্থ ঘরে ওয়াই লিখব। এইটা মনে রাখতে পারলেই অঙ্কটা সহজে করা যাবে। তাহলে প্রথম ঘরে ওয়াই, দ্বিতীয় ঘরে 1, তৃতীয় ঘরে এক্স, চতুর্থ ঘরে ওয়াই। তা দেখো প্রথম ঘরে আমরা ওয়াই লিখলাম, এই চারটে কিন্তু একটু মনে রাখতে হবে, তাহলে সহজে করা যাবে। প্রথমে আমরা লিখেছি কত ওয়াই। এবার তোমাকে এখানে দেখতে হবে ওয়াইয়ের সহগগুলো কী কী আছে। তা দেখো প্রথম 1 নম্বর সমীকরণে ওয়াইয়ের সহগ আছে কত 5, প্লাস মাইনাসটাও দেখতে হবে। দেখো সামনে প্লাস আছে, তাহলে শুধু 5 আছে, এই জন্য 5 লিখলাম। দ্বিতীয় সমীকরণে ওয়াইয়ের আগে ওয়াইয়ের সহগ কত আছে -4, এই জন্য লিখলাম -4। তাহলে বুঝতে পারলে ওয়াইয়ের ঘরে ওয়াইয়ের সহগগুলো লিখবো। প্রথম ঘরে আছে 5 এবং দ্বিতীয় সমীকরণে আছে -4, এটা লিখলাম। ব্যাস এ দুটো হয়ে গেল। এবার দ্বিতীয় ঘরে চলে আসি। দ্বিতীয় ঘরে 1, ওয়ানের ঘরগুলোতে সর্বদা আমরা যেটি শুধুমাত্র ধ্রুবক সংখ্যা আছে সেইগুলোকে লিখব। মানে এখানে 1 নম্বর সমীকরণে পুরো ধ্রুবক সংখ্যা কোনটা আছে -11, লিখলাম -11। 2 নম্বর সমীকরণে ধ্রুবক সংখ্যা কোনটা আছে -10, প্লাস মাইনাসটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট, ওটাও কিন্তু দেখতে হবে এবং ওটাও কিন্তু ঠিকঠাক লিখতে হবে, তা না হলে অ্যান্সার কিন্তু ভুল চলে আসবে। তাহলে প্রথম সমীকরণে আছে -11 লিখলাম, দ্বিতীয় সমীকরণে আছে -10, ওটা লিখলাম। ব্যাস, তাহলে আমার ওয়াইয়ের ঘরও পূরণ হয়ে গেল, একের ঘরও পূরণ হয়ে গেল। এবার আছে এক্সের ঘর। দেখো এক্সের ঘরে 1 নম্বর সমীকরণের সহগ কত আছে 8, লিখে দিলাম 8। 2 নম্বর সমীকরণে এক্সের সহগ কত আছে লিখে দিলাম 3। ব্যাস, এগুলো একবার প্যাটার্নটা বুঝে গেলে সব অঙ্ক একই ধরনেরই। এবং আবার আছে ওয়াই রে, তো ওয়াইয়ের সহগ তো তুমি আগে একবার লিখেছো, ওটাই জাস্ট এই পাশে লিখে দিলেও পারো 5 এবং তারপর একটা 4। কী করলাম, প্রথমে এই সমীকরণটা কোশ্চেনে দেওয়া থাকবে, তোমার কাজ হবে ডান সাইডে 0 নিয়ে আসা। তাহলে 11টাকে এই পাশে নিয়ে গেলাম, নিয়ে 1 নম্বর দিয়ে দিলাম। দ্বিতীয় সমীকরণেও আছে, এখানে 10 আছে, এই সাইডে আমার 0 নিয়ে আসতে হবে, এই জন্য 10টাকে আমরা বাঁ সাইডে নিয়ে গেলাম, 0 করলাম। তা বজ্রগুণন পদ্ধতি আমরা প্রয়োগ করব। বজ্রগুণন পদ্ধতি প্রয়োগের জন্য প্রথম ঘরে ওয়াই এর সহগ লিখব, দ্বিতীয় ঘরে 1, তারপর তৃতীয় ঘরে এক্স, চতুর্থ ঘরে ওয়াই। তো দেখো ওয়াই এর সহগটা লেখার নিয়ম হলো, প্রথম সমীকরণে ওয়াই এর সহগ কী কী আছে 5, দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ -4 লিখে দিলাম। একের সহগ দেখার জন্য ধ্রুবক সংখ্যাটা দেখব। 1 নম্বর সমীকরণে ধ্রুবক সংখ্যা আছে 11। ধ্রুবক সংখ্যা মানে যার সাথে এক্স ওয়াই এইগুলো মানে গুণ আকারে নেই, শুধুমাত্র সংখ্যায় আছে, একেই বলা হয় ধ্রুবক সংখ্যা। তো দেখো এটি 11 আছে -11, দ্বিতীয়টি আছে -10 লিখলাম। এক্সের সহগ আছে কত 8 এবং এক্সের সহগ তারপরটা আছে 3 লিখলাম। ওয়াইয়ের সহগ কত আছে এই 5 এবং এখানে আছে কত -4, এই লিখলাম। এবার বজ্রগুণন পদ্ধতিটা আমরা প্রয়োগ করব। দেখো এখানে আমরা প্রথমে লিখব এক্স, এখানে কি কি মান বের করতে হবে, এক্সের মান এবং ওয়াইয়ের মান। এবার লিখব এক্স ইকুয়াল টু দিয়ে লিখব উপরে ওয়াই এবং ইকুয়াল টু দিয়ে উপরে লিখব 1। এটা প্যাটার্ন। প্রথমে লিখব এক্স, তারপরে ওয়াই, তারপরে 1। নিচে একটা ভাগ চিহ্ন দেবো, একটা ভাগ চিহ্ন দেবো, ভাগ চিহ্ন দিয়ে কি লিখব, কোনাকুনি গুণ করব। এক্সের মান বের করার জন্য প্রথমটাকে কোনাকুনি গুণ করলে দেখো 5-এর সাথে -10 গুণ করব, এই জন্য 5 গুণ -10, যেহেতু 10-এর আগে একটা মাইনাস আছে ওই জন্য -10টাকে একটা ব্র্যাকেটে লিখেছি এবং তাদের মাঝখানে এবার মাইনাস দেবো, মাইনাস দিয়ে -4 ইন্টু -11, -4 ইন্টু -11, মানে দুটো সংখ্যার মাঝখানে গুণ হবে এবং এই দুটোর মাঝখানে বিয়োগ হবে। তাহলে প্রথমে এক্সের মানটার জন্য এইটুকুনে গুণ করব, তারপরে দেখো ওয়াইয়ের মানটার জন্য আমরা এইটুকুনে গুণ করব। ওয়াইয়ের মানটা কীভাবে গুণ করলাম, -11, প্রথমে এখান থেকে শুরু, -11 ইন্টু 3, -11 ইন্টু 3, মাইনাস, এই যে আমি বলেছি মাঝখানে সব মাইনাস হবে, দেখো মাঝখানে এটাও মাইনাস, মাঝখানে এটাও মাইনাস, মাঝখানে এটাও মাইনাস, তাই -11 ইন্টু 3 মাইনাস -10 ইন্টু 8, তারপর একের নিচে কী হবে 8 ইন্টু 4, 8 ইন্টু -4, এটা একটা -4 আছে, 8 ইন্টু -4 মাইনাস 5 ইন্টু 3। তাহলে প্রথম কি করলাম, এক্স ওয়াই 1 লিখবো, তারপরে এখানে একটা দাগ দেবো, এখানে একটা দাগ দেবো, এখানে দাগ দেবো, তারপরে প্রথম এই চারটেকে নিয়ে ক্যালকুলেশন করব, এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা, ওয়াইয়েরতে কী লিখবো, এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা, এবং ওয়ানের ঘরে কি লিখবো, ওয়ানের নিচে এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা। তারপরে সিম্পল ক্যালকুলেশন করছি, দেখো এক্স ওপরে রাখলাম, তাহলে 5 5 10কে কত 50, কিন্তু এখানে একটা 10-এর আগে মাইনাস আছে তাই লিখলাম -50। আর এখানে দেখো মাইনাস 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 কেটে গিয়ে গুণের সময় প্লাস হয়ে যায়, তাহলে কিছুই থাকছে না, শুধু থাকছে 4 11 44, কিন্তু আগে একটা মাইনাস আছে ওই জন্য মাইনাস। এখানে কিন্তু গুণের সময় মাইনাস দুটো মাইনাস থাকলে মাইনাস দুটো কেটে যায়, তাহলে 4 11 44, আর একটা মাইনাস আছে মাইনাস লিখলাম। ওয়াইয়ের ক্ষেত্রে দেখো 11 গুণ 3 33, কিন্তু 11-র আগে একটাই মাইনাস, সেজন্য মাইনাস 33। এখানে দেখো 8 গুণ 10 80, কিন্তু 10-এর আগে একটা মাইনাস আছে আর ব্র্যাকেট ছাড়ালে সামনে একটা মাইনাস, তোমরা তো জানো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। একের নিচে কি লিখবো? 4 আটটা 32, কিন্তু 4-এর আগে একটাই মাইনাস, মাইনাস করলাম, মাইনাস লিখলাম, 3 5 15, 15 লিখে দিলাম। তাহলে 44 থেকে মাইনাস 50 থেকে 44 দুটো একসাথে বিয়োগ করলে কত হয়? 94, 94। এবং 80 থেকে যেহেতু বড় সংখ্যার আগে প্লাস এবং ছোটোটা 33, তাহলে বিয়োগ করব। 80 থেকে 33 বিয়োগ করলে তাকে 47, এবং 33 আর মাইনাস 33 আর মাইনাস 15 বিয়োগ করলে হয় মাইনাস 47। তারপরে দেখো এবার আমার কাজ হলো একবার এটাকে নেব, একবার এটাকে নেব, তারপরের বার একবার এটাকে নেব, তারপর একবার এটাকে নেব, তারপরে ওখান থেকে এক্সের মানটা বের করব। তাহলে প্রথমে নিলাম x by minus 94 equal to এটাকে নেব 1/47। তাহলে দেখো এক্স রইলো, এবার মাইনাস 1/47টা এখানে নিচে ছিল, এই যে নিচে ছিল, তাহলে কোনাকুনি ওই সাইডে ওপরে গুণ হয়ে যাবে। তো এখানে ওপরে রইলো 94, নিচে রইলো 47। তো মাইনাস আর এই মাইনাসটা কেটে দিয়েছি, আর 47 দুগুণ হয়ে যায় 94, তার মানে এক্সের মান চলে আসছে 2। ওয়াইয়ের মানটা দেখো, এটা নেব y by 47 equal to 1 by minus 47, এই যে এটাই লিখলাম। আমি তো এটাই বলেছি, প্রথমবারে এটার সাথে একবার এটা নেব, দ্বিতীয়বারে এটার সাথে একবার এটা নেব, সেখান থেকে এক্স এবং ওয়াইয়ের মানটা বের করবো। অলরেডি এক্সের মানটা তো বের করেই ফেলেছি, 2 মান চলে এসছে। ওয়াইয়ের মানটার জন্য ওয়াই বাই 47, এই যে y by 47 equal to 1 by minus 47 করলাম। এবার মাইনাস এই 47টাকে আমরা ইকুয়াল টুর এই পাশে নিয়ে গেলাম, যেহেতু আমার শুধু ওয়াইয়ের মান বের করতে হবে সেজন্য এই সাইডে কোনো কিছুই রাখবো না। তা ওয়াই বাই 47টা উপরে চলে গেল, তাহলে ওয়াই বাই 47 আর ওয়াই বাই 47 কেটে দিলাম, পড়ে রইলো হচ্ছে মাইনাস, তাহলে কেটে গেলে তো 1 রইলো, তার মানে মাইনাস 1। তাহলে এক্সের মান পেয়ে গেলাম 2 এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম মাইনাস 1। তাহলে লাস্টে লিখবো নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু মাইনাস 1। আর একবার প্রথম থেকে বলে দিচ্ছি, প্রথমে সমীকরণটা লিখব, তারপরে দেখব যে ডান সাইডে কোনো রকম আমার সংখ্যা রাখা যাবে না, ডান সাইডে সর্বদা শূন্য রাখতে হবে। তা সেই জন্য 11টাকে ওই পাশে নিয়ে গেলাম, এ পাশে 11টা প্লাস আকারে ছিল, এ পাশে গেলে মাইনাস, সেমভাবে 2 নম্বরটা। তারপরে আমাকে বজ্র গুণন পদ্ধতির জন্য ওয়াই 1 এক্স ওয়াই চারটে ঘর মনে রাখতে হবে। ওয়াইয়ের মানটা যখন বসাবো দেখবো প্রথম সমীকরণে ওয়াইয়ের কই ধ্রুবক মানে ওয়াইয়ের সহগ কোনটা আছে, মানে ওয়াইয়ের সঙ্গে যেটা গুণ আকারে থাকবে সেটাই হলো ওয়াইয়ের সহগ, সেটা লিখবো। আর দ্বিতীয় সমীকরণে ওয়াইয়ের সহগ আছে মাইনাস 4, এইভাবে সবগুলো লিখবো। একের ক্ষেত্রে শুধু ধ্রুবক সংখ্যাগুলোই লিখবো, মাইনাস 11 মাইনাস 10, এক্সের ক্ষেত্রেও এই যে 8 আর 2 নম্বরে 3, আর ওয়াইয়ের ক্ষেত্রে তো এই যে লিখলাম। তারপরে গুণ করব, প্রথমটা কোনাকুনি, দেখো আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এটা গুণ এটা মাইনাস এটা গুণ এটা, এটা হলো এক্স বাই এইটা গুণ করব, ওয়াই বাই এই যে এই চারটেকে গুণ করব, এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, এবং ওয়ানের ক্ষেত্রে এটা বাই এটা গুণ করব। তারপরে ক্যালকুলেশন করে এক্সের সাথে একবার এটাকে সমান করব এবং আর একবার ওয়াইয়ের সাথে এটাকে সমান করব, করে সেখান থেকে এক্সের মান এবং সেখান থেকে ওয়াইয়ের মান বের করব। লাস্টে লিখব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু -1। অনেকদিন পরেই ভিডিও বানালাম, যাই হোক।